ভাই বোনেরা, দেশি বিদেশি প্রবাসী সমস্ত ভাইদের কাছে আমরা দোয়া কামনা করছি এবং এই প্রোগ্রামের সফলতার জন্য আপনাদের সহযোগিতার জন্য দেশবাসী, রাজধানীবাসী, সরকার, প্রশাসন, বিভিন্ন সংস্থা এবং নগরবাসীর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এখন সাংস্কৃতিক পরিবেশনা শুরু করার জন্য সাংস্কৃতিক বিভাগের পরিচালক সাইফুল্লাহ মানসুরকে আহ্বান জানাচ্ছি।
সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতের জাতীয় সমাবেশ মিছিল নিয়ে যাচ্ছেন নেতাকর্মীরা, বলছি বিস্তারিত। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে শনিবার দুপুরে জাতীয় সমাবেশ করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বেলা দুটা থেকে সমাবেশ শুরু হওয়ার কথা। দলের আমির শফিকুর রহমানের সভাপতিত্বে সমাবেশে কেন্দ্রীয় নেতারা বক্তব্য দিবেন। শুক্রবার সন্ধ্যা থেকেই সমাবেশ স্থলে জড়ো হতে শুরু করেছে দলটির নেতাকর্মীরা। সকাল থেকেই রাজধানীর বিভিন্ন জায়গা থেকে মিছিল নিয়ে সমাবেশ স্থলের দিকে যাচ্ছেন দলটির নেতাকর্মীরা। মিছিলে সমাবেশ সফল হোক বলে স্লোগান দিচ্ছেন তারা। মেট্রো রেলেও জামায়াতের নেতাকর্মীদের ভিড় রয়েছে। জামায়াতে ইসলামী গত বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করে জানিয়েছে, সমাবেশে তারা বিএনপি, এনসিপি, ইসলামী আন্দোলনসহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের আমন্ত্রণ জানিয়েছে, তারাও বক্তব্য দেবেন। দলটির দায়িত্বশীল নেতারা জানিয়েছেন, স্বাধীনতা উত্তর এই প্রথম সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করছে জামায়াত। আগামী জাতীয় নির্বাচন ও গুরুত্বপূর্ণ সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্যের পাশাপাশি গোপালগঞ্জ এনসিপির সমাবেশ আওয়ামী লীগ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের হামলার ঘটনাকে কেন্দ্র করে হঠাৎ করে তৈরি হওয়া রাজনৈতিক অস্থিরতার মধ্যে এই সমাবেশ হতে যাচ্ছে। সমাবেশে বড় ধরনের জমায়েতে নিশ্চিত করতে রেলপথ, নৌপথ ও সড়কপথে নানা পদক্ষেপ নিয়েছে দলটি। জামায়াত জানিয়েছে, এই সমাবেশে তাদের মূল দাবি হবে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ এবং শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সবার জন্য সমান সুযোগ তৈরি করা, মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান প্রভৃতি।
আপনারা দেখছেন C N W news T V.